নমস্কার বন্ধুরা, আরপি ব্লগে আমি হচ্ছি রিমি। এই ত্রিপুরা ছোট্ট একটা গ্রামে তোমার সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার নতুন একটা ভিডিও অনেক স্বাগত রইল। জাস্ট এই মাত্র উঠলাম ঘুম থেকে, এখন হবে আজ একটু অল্প দেরি হয়ে গেছে, সাতটা বেজে গিয়েছে। এই যে অল্প জল ছিটা মেরে তারপর বারান্দাটা আমি ঝাড় দিয়ে দেব। আর আমার মোবাইলটা এখনও ঠিক হয়নি বন্ধুরা, কী করবো আমি কিছু বুঝতে পারছি না। আমি আমার মোবাইল থেকে অনেক ফটো অনেক ভিডিও ডিলিট করেছি, তাও আমার ভিডিও জানি না, ফটো ওঠে না, ভিডিও করা যায় না, কিসের জন্য জানি না। মধ্যবিত্ত পরিবারের মানুষ তো আমরা, পট করে একটা মেমোরি কার্ড কিনবো তাতেও অনেক টাকার প্রয়োজন না। তারপর দেখো আমি এই ঠাকুর ঘরের দরজাটা খুলে দেব। আর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে কাল অনেক বৃষ্টি ঝড় তুফান দিয়েছে, তাই জন্য রাত্রে আর দেওয়া হয়নি। রেগুলার আমরা রাত্রের বাসনটা ধুয়ে রেখে দিই। আর এখন দেবো অনেকগুলো বাসন, বললাম তো জয়েন্ট ফ্যামিলি, অনেক বাসন রয়েছে, এবার এগুলো ধুতে হবে ডেক কড়াই। আর এদিকে সাথে থেকে অল্প মিনিকে অল্প আদর করে দিয়ে দিলাম, আর ঘরটা ঝাড় দিয়ে দিলাম, রান্নাঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর এদিকে বাসন রেখে তারপর থেকে এই সাইড ট্যাঙ্কির সাইড থেকে পুরো পাতায় পাতা হয়ে গেছে, তাই এবার এ সাইডটা ঝাড় দিয়ে দেবো। ঠিক আছে, আমার সাথে দেখো। বিকেলবেলায় চলে আসলাম চড়কে। এই যে চড়ক ফার্স্ট টাইম দেখবো। এই যে বড়ি গিয়ে দেয়, তারপর পিটরে, তারপর তারপর উঠে যায়। আজ দেখবো চকের সামনে। এই যে অনেক অনেক লোকজন হয়েছে। এই যে দাউদি এখন দেখো দাউদি কি করছে, পুরো দাঁড় উপরে দুর্গা ঠাকুর উঠে যাবে, দেখবে দেখতে পাবে তোমরা। এই যে দাঁড় উপরে উঠছেন, এই যে আর বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি কি বলবো, অল্প আগে বৃষ্টি হচ্ছে, আবার নেই, তেমন দোকানপাট বসেনি। এই যে শিব ঠাকুর মাঠে এলেন, এই যে শিব আর দুর্গা ঠাকুর। চলে আসলাম বাড়িতে। শুধু মেলা মেলাতে কিছুই আনা হয়নি, যেটা শুধু চুড়ি আনলাম মেয়েরা আমার জন্য। তারপর দেখো ঘরের জন্য বুন্দিয়া, তারপর ভুজিয়া সব।